মা রে মা, তুই আর কাঁদিস নে রে মা, আমি তো আছি। এই বাড়ি ঘর, আমার যাবতীয় যা সম্পত্তি আছে সব বেচে দেব।
না
আমার টাকা চাই, তোর কিচ্ছু হবে না, আমি তো আছি, আমি তো তোর বাবা।
না, বাবা বাবা বাবা, আমি বুঝতে পারিনি বাবা।
হ্যাঁ যাচ্ছি। কোথায় যাব জায়গাটা বলুন।
মনে রাখ, কাল কালিকাপুর কালী মন্দিরের সামনে চলে আসবি দশটার সময়।
আচ্ছা আচ্ছা।
একটা কথা কান খুলে শুনে রাখ, পুলিশকে কোনোভাবে খবর দিবি না।
না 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 না, একদম না, আমি কাউকে বলবো না, বিশ্বাস করুন। আমি এখনই চলে আসছি, এখনই চলে আসছি।
বাবা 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 বাবা।
মা, তুই এখনো ঘুমাস নে? মা, ও মা রে, ঘুমো ঘুমো মা রে, কি চিন্তা করছিস, আর কাঁদিস না, ঘুমা ঘুমা, আমি তো আছি। ওটা নিয়ে আর ভাবিস না, ওটা তো একটা দুর্ঘটনা, ঘটতেই পারে। কি করা যাবে, ওই দুর্ঘটনা ভুলে যেতে হবে, আমাদের মন থেকে মুছে ফেলতে হবে। আগামী দিনে আমাদের ভালো করে পথ চলতে হবে। আজ তোর মা যদি বেঁচে থাকতো, তোর সাথে এমন ঘটনা আর ঘটতো না। তুই মন থেকে সব মুছে ফেল, নতুন করে আবার পথ চলা শুরু কর। তোর মায়ের আশীর্বাদে আশা করি সব ঠিক হয়ে যাবে রে মা। হ্যাঁ দাদা, বলুন বলুন।
এক কাজ কর, এক্ষুনি এক লাখ টাকা পাঠা। আরে একটু মদ ফদ খাবো, বাইরে টাইরে যাবো, একটু খরচা আছে।
আমি এখন, আমি তো বলেছি, আমি তো বলেছি আপনাকে সব দিয়ে দেব, তবু আপনারা এতটুকু বিশ্বাস করতে পারছেন না। কাল কোথায় নিয়ে যাব টাকাটা?
পাঁচগোলা মন্দির আছে, মন্দিরের পাশে নিয়ে আয়।
কালকের আমার বাড়ির সব কিছু বন্ধকের ব্যবস্থা করেছি। আমি দশ লাখ টাকা আবার দেবো আপনাকে, কিন্তু কিন্তু আপনি প্লিজ ডিলিট করে দিন, আপনি প্লিজ ডিলিট করুন।
আমার মেয়ের একটা মান সম্মান আছে, আপনি আমাদের বাঁচান। আমি আমার মা মরা মেয়েকে নিয়ে অনেক কষ্টে আছি।
চুপ শালা, আমি লোক পাঠাচ্ছি।
ঠিক বলেছো ওস্তাদ।
ঠিক আছে, কোনো কথা শুনতে চাই না, আগে এসে টাকা দে, নাহলে বিপদ আছে।
দয়া করুন, আপনি দয়া করুন। আমি আমি আপনাকে তো অনেক দিয়েছি আগে, এখনো দেব। হ্যাঁ, কেটে দিল। উফ, শোন মা, তুই ঘুমা। শোনা মা, তুই ঘুমিয়ে পড়, এই নিয়ে একদম চিন্তা করবি না। আমি আছি। আমি উঠছি, পাশের ঘরে ঘুমাতে যাচ্ছি। তুই নিশ্চিন্তে ঘুমা মা, একদম চিন্তা করবি না, আমি আসছি।
ওকে ক্ষমা করাটা আমার ঠিক হয়নি। তোমাকে ভুল বুঝে আমি চড় মেরেছিলাম। আমি বুঝতে পারিনি তুমি এত ভালো। এত অল্প দিনে আমরা এত কাছাকাছি চলে আসবো ভাবিনি বলো।
সত্যি তাই। এত তাড়াতাড়ি তুমি আমাকে ক্ষমা করবে আমি সত্যিই ভাবতে পারিনি। মনিকা, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
তোমাকে পেয়ে আমিও খুব খুশি হয়েছি।
তুমি আমাকে ছেড়ে কোনোদিন চলে যেও না Monika.
I love you Raj.
I love you Monika. চলো না একটা হোটেলে যাওয়া হোক।
আজ নয় রাজ, বাবা আজকে বাড়িতেই আছেন।
থাকুক, চলো না প্লিজ।
আজ আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে রাজ।
এত তাড়াতাড়ি তোমাকে আমি ছেড়ে দেবো না আজ।
না না, আজ থাক, আজকে আমায় তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আচ্ছা, আমরা একটু ঘোরাফেরা করে তারপরে বাড়ি চলে যাই।
ঠিক আছে, আর একটু সময় দাও না।
বাড়িতে বাবা আছে, খারাপ ভাববে, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে।
ঠিক আছে, চলো।
আরে শালা টাকা পাঠা।
আমার জন্যে আমার বাবা আজকে সর্বশান্ত হয়ে গেছে। এই জীবন আমার রেখে আর লাভ নেই। আমি তো শেষ হয়ে গেছি, আমার বাবাকে আমি আর শেষ করতে চাই না। আজ আমার জীবন আমি শেষ করে দেব, আমার বাবাকে বাঁচাতেই হবে।
আজ এই বিষ খেয়ে আমার জীবনটা আমি শেষ করে দেব। আমার বাবাকে আমি আজ মুক্তি দেব। আমার বাবা আজ পথের ভিখারি হয়ে গেছে। বাবা, তুমি আমাকে ক্ষমা করো বাবা, ক্ষমা করো।
মনিকা, ওঠ রে মা, বিষের বোতল। আরে মনিকা ওঠ, ওঠ মনিকা ওঠ, তুই কি করেছিস? মনিকা, মনিকা রে, ওরে মা রে, তুই কি করেছিস রে মা? ওরে সোনা, তুই কি করেছিস? ওঠ, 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 ওরে একবার বাবা বলে ডাক রে, ওঠ। হ্যাঁ, আবার ওরা ফোন করেছে। ওরে হ্যাঁ, শোন শোন, তোদের টাকা আমি মিটিয়ে দেবো। তোরা কি করেছিস আমাকে মেয়েকে? তোদের আচ্ছা করে শায়েস্তা করবো, দেখবি পুলিশ ডেকে তোদের কেমন শায়েস্তা করি। শয়তান বাচ্চারা, হ্যাঁ আমার মেয়েকে সর্বনাশ করে ছাড়লি তোরা। দাঁড়া দাঁড়া, মনিকা, মনিকা তুই কি করেছিস একবার কর, আমাকে বাবা বলে ডাক। মনিকা, মনিকা রে, মনিকা রে, ও মনিকা কোথায় গেলি রে? আমি কাকে ডাকবো সকালবেলা? কার মুখ দেখবো রে? তুই কি করেছিস?